তো ধান তো মা সিদ্ধ করে শুকনো করে রেখে দিয়েছে, এটাকে একটা ফল নেওয়া হলো ফলের দোকান থেকে একটা।
আজকে পুকুর থাকে না, তুমি ধুয়ে নাও।
ও আচ্ছা, আমি ধুই নিছি বাবা। জেসিবি, হ্যাঁ হ্যাঁ রিমোটেই হয় তো।
ড্রোনের রিমোট হবে আর ড্রোনের ক্যামেরা উঠাবে।
আচ্ছা
আমি বললাম বউ জামা প্যান্ট দিলে বউরে তো কিছু দিলি না। তা কি আমি তো ওই জন্যই তো থামস আপটা বার করছিলাম, বউ জামা প্যান্ট দিছে বউরে খাওয়ানোর জন্য, তুমি তো খাওয়া দিতে দিলা না।
দিসনি, বউ নতুন জামা দিয়েছে কিষাণুকে, দেখো।
কিন্তু থামস আপ খাইতেই যাচ্ছিলাম, কিন্তু টাম্পি হাত থেকে নিয়ে নিল।
এই
তুই এখন কারে দিবি জানিস? তুই খাওয়ার জন্য তো খোলা দিচ্ছি, যে আমি কইছি তখন কইছি তুই বউরে দিব ভাবছি।
এই আমি খাই, আমি খাবো না, বড় দিয়ে দেবো খুলে।
কিষাণুর বার্থডেতে বউদের ইয়ে ওষুধ ছিল, আসতে পারেনি, দিতে পারেনি, তো এখন দিয়েছে, কালকে দিয়েছে, কালকে। তো পুকুরে জল কমে গেছিলো, তো সারা রাত চালিয়ে রেখেছিলো, বেশ অনেকটা জল হয়ে গেছে এখন। এরকম একটা জল না থাকলে পুকুরটা কেমন লাগে না, একটা জল ভরা ভরা থাকলে পুকুরটা দেখতে ভালো লাগে।
ওই মোটর চলছে, মোটর।
মোটর চলবে না এখন, বন্ধ করে দিল না। বউ নতুন জামা দিয়েছে, সে জামা বাপরে, সে আর গায়ের থেকেই খুলছে না। যাই হোক, স্কুলে যাচ্ছে আজকে।
না ওইটা টিফিনের ব্যাগ নিয়ে এসো, সব জুতা নিয়ে।
তো অনেকদিন পর ইচ্ছে হলো একটু লিকার চা খেতে, আর লিকার চাই আমি খাই খেলে, দুধ চা তো ভালো লাগে না আমার। তো ইয়ে আদা দিয়ে লিকার চা বানাচ্ছি। কি সুন্দর ওয়েদার দেখো, অফ। বেশ কিছুদিন আগেও এরকম একটা সুন্দর ওয়েদার তোমাদেরকে দেখিয়েছিলাম, আবার পুজো সব চলে যাওয়ার পরে আবার দেখো, আবার সেই সুন্দর ওয়েদারটা ফিরে এসেছে। খুব ভালো লাগে, হালকা হাওয়া, এরকম হালকা রোদ্দুর, তো দারুণ দারুণ। তো এখন যাবো একটু বাদকুল্লাতে, আমি আর মা, কিছু কেনাকাটা রয়েছে তো সেই কারণে। আর এই যে দেখো অবস্থা, কাগজপত্র খেলনা ধুলো একদম সব ছড়িয়ে রেখে দিয়েছে। কিষাণু এই রকমই করে, কি করা যাবে, আমাকে এই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। মাকে তো সবসময় বলা যায় না, মা তো নিজের কাজে ব্যস্ত। তো আমরা একটু বেরোচ্ছি, বাদকুল্লায় যাবো আমি আর মা। আর Krishanur result এসে গেছে, কদিন আগে পরীক্ষা হলো, তো ক্লাসে ফোর্থ হয়েছে, ফোর্থ। তো যাই হোক, কোনো একটা পজিশন তো আছে, তিন নম্বর পর্যন্ত না দশ নম্বর পর্যন্ত পজিশন থাকবে, হ্যাঁ এক থেকে দশ পর্যন্ত তার মধ্যে আছে। তো তিনের মধ্যেও আসতে পারিনি, চারে। তো যাই হোক, এই যে সব পেপার, এটা দশের মধ্যে দশ, বাহ, এটা দশের মধ্যে দশ,
এগুলো ভালোই পারে,
এটাতে আটের মধ্যে আট, বাপরে, এটাতে আটের মধ্যে আট, এটাও আটের মধ্যে আট, এটাও ছয়ের মধ্যে ছয়। ইংলিশ পেপার এটা,
ইংলিশটা তো ভালোই পারে দেখছি।
হ্যাঁ ইংলিশে তো বিশাল ব্যাপার কিষাণ। বাহ, আটে আট, ছয়ে ছয়, এটা এটা আটে ছয় দিয়েছে, একটা লেখেই নি, দেখো এটা লেখেই নি, পরে ইয়ে মাস্টার করেছে। আর এটা আটের মধ্যে আট, বাহ, এটা হচ্ছে এক দুই নম্বর কম, এটা হচ্ছে গিয়ে চারে চার, আটের মধ্যে ছয়, এটা আবার দুই নম্বর কম হয়েছে, এটা আটে আট, তিরিশের মধ্যে আঠাশ পেয়েছে এটা, আর তিরিশের মধ্যে চব্বিশ পেয়েছে এটা, এটা দশে দশ, আর এটা তিরিশে আঠাশ। বাহ, যাই হোক স্টার্টিং ভালো, খুব ফোর্থ হয়েছে। মা আর বাবুর তো গর্বে একদম। তো বাদকুল্লা এসে গেছি, মোটামুটি কাজ মিটিয়েছি। এটা এই যে কোমর পরিষ্কার করার জন্য একটা ব্রাশ নেওয়া হলো, একটা ফল নেওয়া হলো ফলের দোকান থেকে, একটা খুব ভালো শক্ত, এটা একশো টাকা নিয়ে।
সবগুলো বাইরে
হ্যাঁ চল, হ্যাঁ বাদকুল্লা আসলেই মনে পড়ে যা যা লাগবে, দরকার রাত্রে, ভুলে গেলেই তো মুশকিল। তো ধান তো মা সিদ্ধ করে শুকনো করে রেখে দিয়েছে, এটাকে ইয়ে করার ভাঙাতে নিয়ে যেতে হবে। এবার ব্যাপার হচ্ছে যাওয়া তো আজকেও হলো না, অন্য সব কাজ ছিল যার জন্য। তো দেখি বিকেলের দিকে নিয়ে যেতে পারি কি, আর নাহলে চাল আবার কিনতে হবে। আর রান্না বান্না মার হয়ে গেছে আজকে। Krishanur মাংস খেয়ে মোটে হয় না, তো আজকেও একটু মাংস আনা হয়েছে, রান্না করেছে মা। শুধু মাংস।
হ্যাঁ।
পুজো গন্ডা, পুজো পার্বণ শেষ হলো, ঘর দুয়ার সাজানো গোছানো হলো। এবার লাইট খুলে রেখে দিই সামনের বছরের জন্য। যত্ন করে না রাখলে আবার সামনের বছর আবার কিনতে হবে। কি দরকার, একটু যত্ন করেই রাখি। জিনিস যত্ন করে রাখলে বহু দিন সেটাকে ব্যবহার করা যায়।
আসলে রাইস খুব হালকা, তারগুলো এত সরু কি আর বলবো, মানে খুব যত্ন করে না খোলা গোছানো এসব করলে ওই নষ্ট হয়ে যেতে পারে, মানে তার ভেতর থেকে পাঞ্চ হয়ে গেল ব্যাস শেষ। ও বাবা, পাখির বাসা বানিয়েছে এখানে আবার, ওরে পাখির বাসা, বাহ, এখানে একটা পাখির বাসা বানিয়েছে, ডিমও দিয়েছে মনে হচ্ছে, দেখা যাচ্ছে না, তোমরা দেখতে পাচ্ছ? হ্যাঁ ডিম তো দেখতে পাচ্ছি।
পাখির বাসা, দুটো পাখির বাসা করছে বুঝলি?
ঘুঘু, হ্যাঁ ডিম দুটো, ডিম পারছে তো। হয়ে গেছে সবগুলো খোলা, এবার এগুলোকে গুছিয়ে রাখতে হবে। সবগুলো বলতে সবগুলো নয়, মানে ওপরে যে লাগানো হয়েছে ওগুলো এখনো খুলতে পারিনি, এই নিচের তলার এগুলো সব খুলেছি। এগুলো সুন্দর করে গুছিয়ে রেখে দেব সামনের বছরের জন্য। এই দেখো এত এত। তো আমার এই যে বসার জায়গাটায় এই এই জায়গাটুকু শুধু, ওটা তো ফল সিলিং করা আছে, এখানেও ফল সিলিং আছে, তো নিচে সব জায়গাটাই ফল সিলিং। তো যাই হোক, ইয়ে এর ভেতরে যে লাইটগুলো দেওয়া ছিল না, ওই লাইটটা খারাপ হয়ে গেছে, পুড়ে গেছে, একদিন ধোঁয়া বেরিয়ে গেছে। তো যেই জন্য আর ব্যাপার হচ্ছে এগুলো যখন লাগাই না তখন তো কালার সিলেক্ট করতে গিয়ে অনেকগুলো কিনে ফেলেছিলাম, তো তা এক্সট্রা কিছু রয়ে গেছে, এই যে সেগুলো বের করেছি আজকে। আসলে এখানে ওটা যেহেতু কেটে গেছে আমি জানি না কী হয়েছে, তবে এগুলোর কী কী কালার আছে দেখে নিই, যদি পুড়েই যায় তাহলে ওটাকে চেঞ্জ করবো, আর যদি শর্ট সার্কিট হয় কোথাও সেটা চেঞ্জ ঠিক করলে হয়ে হয়ে যায়, সেটা আলাদা কথা। আগে একবার দেখে নিই এগুলো কী কী কালার আছে, চেঞ্জ করতে হবে। তো তিন রকমের কালার আছে, একটা এই যে আম হোয়াইট, এই যে আম হোয়াইটই তো বলে, এই যে কালারটা, এই কালারের একটা আছে, একটা আছে গ্রিন কালার আর একটা আছে পিঙ্ক কালারের। তো আম হোয়াইট যেটা আছে ওটাই লাগাবো ভাবছি। তো দেখি যেটা লাগানো আছে ওটাকে চেক করবো, এখানটায় কোনো শর্ট সার্কিট হয়েছে কি না, কোনো সমস্যার জন্য বন্ধ হয়েছে সেটা দেখে নিয়ে। আসলে একটা ঘরাঞ্চি লাগবে, ঘরাঞ্চি তো আমার নেই, ইলেকট্রিশিয়ানের যারা আছে ওদের কাছ থেকে একটা ঘরাঞ্চি নিয়ে এসে তারপরে করতে হবে।
তো বিজনেসের জন্য এই যে কিছু কাগজপত্র যেগুলো করতে দেওয়া ছিল, তো সেসবগুলো আস্তে আস্তে করে সব কমপ্লিট করছি। আর কিছু কিছু ডকুমেন্টস ছিল যেগুলো আমার সবসময় প্রয়োজন পড়ে। আর জানোই তো এখন ভারত সরকার কত রকমের নিয়ম শৃঙ্খলার মধ্যে দিয়ে চালাচ্ছে, তো সেগুলোর জন্য যখন তখন লেগে বসে, তো আনতে গেছিলাম এই আর কি। তো এই যে ঠান্ডা পড়ে গেছে নাকি? ওরে বাবা, এই যে বসার জায়গা বানানো হয়েছে খাওয়ার জন্য। বাবা মাংস হয়েছে, তুমি দেরি করে বসছো খেতে, বুঝতে পারছি না তো ব্যাপারটা।
হুম। আরে হাত ধুতে হবে না, হাতে পুকুর থাকে না, তুমি ধুয়ে নাও।
ও আচ্ছা, আমি ধুই নিয়েছি বাবা, আমি বাথরুম থেকে আসলাম না।
আচ্ছা, ও খাই তো এসে হাত ধুয়ে ধুয়ে আবার মোছে, তার মানে নাকি?
হ্যাঁ ধুয়েই তো বসতে, ধুয়ে আবার মুছতে হয় তো, তাই না বাবা?
হ্যাঁ
হ্যাঁ জানেই না ঠাম্মি। চলো বসো। এত ঠান্ডা লাগছে, উপরে আবার ফ্যান চালিয়েছে, অবস্থা দেখো।
জামা খুলেছিল, গরম লাগছে ওর।
চলো না বসো বসো বসো, তুমি এখানে আমি এখানে। চলো খেয়ে নি তাহলে মাংস ভাত।
এইটা
দাও বাবারে দাও চাটা।
দাও আমারটা কই দাও।
এই যে
ওলে বাবালে, না না না, শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো। হ্যাঁ
সকালে সকালে দাঁড়িয়ে উঠে আমার জন্য একটা ড্রোন কিনে আনবে তো।
ড্রোন, আচ্ছা ঠিক আছে, সকালেই লাগবে।
হুম হ্যাঁ, আমি আমি কোনোদিন ড্রোন চালাইনি, আজকে ড্রোন কিনে দেবে তো।
আচ্ছা সব চালাবে, দাঁড়াও ঠিক আছে। না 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 শুয়ে পড়ো শুয়ে পড়ো বাহ।
এই যে এটা এটা খেলাটা, এটা খেলাটা, এই যে জেসি।
তা আমি আর কিষানু এখন শুয়ে পড়বো এখানে। কোনটা? এটা ঠিক আছে, জেসিবি।
ও ড্রোনের রিমোট হবে, আর ড্রোনের ক্যামেরাও থাকবে, আর ওইটা পাঙ্খ থাকবে।
হ্যাঁ হ্যাঁ রিমোটেই হয় ড্রোন। আচ্ছা ঠিক আছে, পাঙ্কুটা, আচ্ছা ঠিক আছে ঠিক আছে। শর্তগুলো পরে, আগে শুয়ে পড়ো, রাত অনেক হয়ে গেল।
ঠিক আছে, সকাল সকালে তাড়াতাড়ি উঠে তাড়াতাড়ি আজ একটা ড্রোন কিনে আনবে, তারপরে কাজে বসে থাকবে।
আচ্ছা ঠিক আছে, আরও ভালো পরীক্ষা দিতে হবে, পাস করতে হবে, উঁচু ক্লাসে তুলতে হবে তারপরে, ঠিক আছে?
হুম না তুমি।
ভালো পরে ভালো করে পড়াশুনো করে ফাইনাল পরীক্ষা দিতে হবে, একদম গুড বয়ের মতন, ঠিক আছে? ফার্স্ট হতে হবে, তুমি ফোর্থ হয়েছো, এবার ফার্স্ট হতে হবে, ঠিক আছে?
হুম
চার নম্বর হয়েছো তুমি, এবার এবার এক নম্বর হতে হবে, ফার্স্টেই তোমার নাম থাকবে, এরকম হতে হবে, ঠিক আছে?
চার নম্বর, এক নম্বরে
হ্যাঁ এক নম্বরে। তার জন্য ভালো ভালো করে পড়াশোনা করতে হবে, তাহলে তোমাকে ড্রোন কিনে দেবো আমি।
কেন? একটা নম্বর
এক নম্বর হতে হবে, এক নম্বর, নাম্বার ওয়ান হতে হবে।
না, একটা নম্বর, নাম্বার ওয়ান, কেন নাম্বার টু,
হ্যাঁ না নম্বর টু ভালো না, থ্রি ভালো না, ফোরও ভালো না, নাম্বার ওয়ান ভালো।
নাম্বার ওয়ান কেন?
হুম
নাম্বার নাম্বার সিক্স,
না নাম্বার ওয়ান। তো number one যদি হতে পারো তাহলে তোমাকে ড্রোন কিনে দেবো, ঠিক আছে?
number one, number one.
ক্যামেরাওয়ালা, রিমোটওয়ালা ড্রোন, ওকে?
হ্যাঁ
Okay baby, okay baby.
কিন্তু ওইটা পাঙ্ক হবে।
আচ্ছা ঠিক আছে, সব হবে, শুধু পরীক্ষাটা তো ডিসেম্বরে পরীক্ষা, ডিসেম্বরে পরীক্ষা, ঠিক আছে?
ডিসেম্বর।
তৈয়ারি করো ভালো করে, তুমি পাস করলেই তোমাকে ড্রোন কিনে দেবো, ওকে?
ঠিক আছে।
ঠিক আছে। তো মোবাইল দেখে দেখে স্মার্ট হয়ে গেছে ছেলে এখন। ছেলের একের পর এক বায়না, আর সব একদম দারুণ দারুণ বায়না, একেবারে ছোটোখাটো নয়। তো এখন লাগবে ড্রোন, বুঝতেই পারছো তো? এত সহজে তো মিললে হবে না, তাই না? একটু কিছু পেতে গেলে একটু কিছু দিতেও হয়, তো সেই জিনিসটাই তোমাকে শিখতে হবে, ওকে? তো যাই হোক, পড়াশোনায় করতে হবে ঠিকঠাক এবং ফোর্থ থেকে নাম্বার ওয়ানে যেতে হবে, তবে তবে গিয়ে তুমি এটাকে অ্যাচিভ করতে পারবে, ওকে? <laughs> তো যাই হোক, এদের মানে এত সহজে কোনো কিছু পাওয়া যায় না, এটা বোঝা উচিত এখন থেকে। তো কৃষাণু এবার এক্সাম ফোর্থ হয়েছে এক্সামে, তো এটা তো ফাইনাল নয়, ফাইনাল আসছে ডিসেম্বরে, ডিসেম্বরের ওই চার পাঁচ তারিখ নাগাদ মনে হয় পরীক্ষা। তো এখনও রুটিন দেয়নি, তবে বইতে লেখা আছে যেভাবে সেইভাবে। তো যাই হোক, দেখা যাক কি করে কৃষাণু, তাই না? চলো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। আগামী দিনে আসছি আবার নতুন আর একটা সুন্দর ব্লগ নিয়ে। তো আজকের মতন বাই বাই।